নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে ডিম দিয়ে বেগুনের দুর্দান্ত স্বাদের একদম নতুন একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে, আর একদম ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তোমরা বানিয়ে নিতে পারো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, কখন কোন মশলার অ্যাড হলো বা কিভাবে রেসিপিটা বানালাম। রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার ডিম দিয়ে বেগুনের এই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে প্রথমেই আমি দুটো মাঝারি সাইজের বেগুনকে চার ভাগে ভাগ করে নিচ্ছি লম্বার দিক থেকে। তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনোভাবেই কেটে নিতে পারো। তবে আমি যেভাবে কাটছি এটা একটু নতুনভাবে আর দেখতে একটু সুন্দর লাগে, এই জন্য আমি এইভাবেই কাটলাম। বেগুনের বোটার দিকটা অর্ধেকটা অংশ ফেলে দিচ্ছি, বাকিটা কিন্তু রেখে দিচ্ছি। তারপরই বেগুনটাকে চার ভাগে ভাগ করে নিলাম। বেগুনগুলো ধুয়ে পরিষ্কার করে ফেরত আসছি। বেগুনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে বেগুনের ওপর স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর বেগুনের গায়ের মধ্যে ভালোভাবে গুঁড়ো মশলাগুলোকে লাগিয়ে নেব। বেগুনটাকে 2 থেকে 3 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে দেখো এদিকে আমি হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিম দিয়ে বানালে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো হয়। তবে হাঁসের ডিম সবাই খেতে পছন্দ করে না, বা হাঁসের ডিম সবসময় কিন্তু হাতের কাছে পাওয়াও যায় না। তোমরা চাইলে এটা মুরগির ডিম দিয়েও বানিয়ে নিতে পারো। এখানে আমি হাঁসের ডিমের গাগুলো একটু চিড়ে নিচ্ছি যাতে ভেতর অবধি মশলাগুলো চলে যায়। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 4 থেকে 5 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই তেলের মধ্যেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর দুই ব্যাচে আমি বেগুনগুলোকে ভেজে নেব। একবারেই পুরোটা দিচ্ছি না, দুইবারে ভেজে নিচ্ছি। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবেই হালকা করে ভাজতে হবে, বেশি কিন্তু কালার আসা যাবে না।
হালকা করে ভেজে নিয়েছি, আর যদিও একদমই নরম বেগুনগুলো, এই জন্য কিন্তু খুব সহজেই ভেতর অবধি বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়েছি হাফ চামচ হলুদ সর্ষে, হাফ চামচ রাই সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, এক চিমটি লবণ। সামান্য একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। লবণ আর কাঁচা লঙ্কা দেওয়ার জন্য সর্ষেটা কিন্তু একদমই তেতো হয় না। এখানে আমি দুটো মাঝারি সাইজের বেগুন আর তিনটে ডিমের জন্য এইটুকু মশলাই ব্যবহার করেছি। এর বেশি কিন্তু সর্ষে দিলে তখন সর্ষেটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেগুনটা দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে, বেগুনটাকে ভেজে তুলে নিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমের মধ্যে আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই, তার কারণ বেগুনের মধ্যে যেই মশলাটা দিয়েছিলাম তেলের মধ্যে দেখো সেটাই হয়ে গেছে। এই মশলার মধ্যে ডিমগুলোকে হালকা করে ভেজে তুলে রেখেছি। বাকি যেটুকু তেল রয়ে গেছে এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নিচ্ছি। ফোড়নে দিয়েছি হাফ চামচ কালো জিরে, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর কালো জিরেটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু নরম করে নিয়েছি, কিন্তু কোনো রকম কালার আসেনি। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটো দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে টমেটো আর পেঁয়াজটা সহজেই গলে যায়। টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চিমটি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর রেড চিলি পাউডারটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা একটু ব্যবহার করেছি কালারের জন্য, তবে তোমরা কিন্তু যদি না চাও এটা নাও ব্যবহার করতে পারো। ভালোভাবে গ্রেভিটা ফুটে উঠেছে। তারপর দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে আমি খুব বেশি গ্রেভি রাখবো না, গা মাখা রাখবো, এই জন্য কিন্তু জলের পরিমাণটা কম দিলাম। তবে তোমরা তোমাদের পছন্দ মতো জলের পরিমাণটা দিয়ে দিতে পারো। গ্রেভিটা দেখো বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এরপর এখানে একে একে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পর একই সাথে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দেব। সর্ষে দিয়ে বেগুন আর ডিমের এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিও। বেগুন আর ডিম পুরোটাই দিয়ে দিয়েছি, আর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তার কারণ বেগুনগুলো একদমই নরম সফট, বেশি নাড়াচাড়া করলেই ভেঙে যাবে। খুন্তিতে করে আলতো করে একটু গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম, যাতে বেগুনের টেস্টটা ভালোভাবে গ্রেভির মধ্যে চলে আসে। সুন্দরভাবে গ্রেভিটা ফুটে উঠেছে। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এই রান্নাটার মধ্যে সামান্য একটু চিনি দিলে খেতে খুব ভালো হয়। আবারও একবার আলতোভাবে খুন্তিতে করে চেপে দিলাম বেগুনগুলোকে। এরপর 3 থেকে 4 মিনিট মতো রান্নাটা করেই নাবিয়ে নেব। গ্রেভিটা দেখো রেডি হয়ে গেছে। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে আমি নাবিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচিও কিন্তু দিয়ে দিতে পারো, তবে এখানে আমি ধনেপাতা ছাড়াই এই রেসিপিটা বানালাম। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো।